আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার চলে এলাম আপনাদের সামনে। আজকে আমি দেখাবো খুব সহজভাবে মুনিয়া কিচেনে দই। আপনারা যারা দই বসাতে পারেন না তারাও পারবেন। এবং একটা কথা বলি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করলে বা লাইক কমেন্ট শেয়ার করলে আপনাদের কোনো খরচা হবে না, বাট আমরা একটু মোটিভেট হব, যাতে নতুন নতুন আপনারা কি পছন্দ করেন, কোনটা চাইছেন, কোনটা আপনাদের জন্য আনবো, সেটা আমরা যাতে জানতে পারি, সেটা কমেন্টে আপনারা অবশ্যই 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 জানাবেন। তো দই বসানো অনেক সহজ, অনেক সহজ। আমি আমারও অনেকবার অনেক ভুল হয়েছে, অনেকবার দই ফেটে গেছে, দই বসেনি, দই মানে অনেক প্রবলেমই হয়েছে। বাট এখন আমার কাছে দই বসানোটা খুব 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 ইজি। আপনি সেটা মিষ্টি দই হতে পারে, টক দই হতে পারে, ম্যাঙ্গো দই হতে পারে। আমার কাছে প্রচণ্ড দইয়ের অনেক রকম রেসিপি আছে। আপনি আপনারা যদি চান তাহলে কমেন্ট করবেন কোন দইটা আপনারা শিখতে চান, তাহলে আমি নেক্সট ভিডিওতে সেই দই নিয়ে আবার চলে আসবো। কিন্তু এখন আমি দেখাচ্ছি সিম্পলভাবে আপনাদের টক দই। হ্যাঁ, তো টক দই করতে গেলে কী করতে হবে, প্রথমে একটা মোটা পাতিল নিতে হবে, তাতে জল, সামান্য একটু জল দেবেন, একদম অল্প এক ফোঁটা একটু জল দেবেন, দিয়ে তার সঙ্গে দুধটা ঢেলে দেবেন। আমি দুপো দুধে করেছি, তো দুপো দুধে করেছি বলে আমি আমি দু চামচ দুধ দুধ দিয়েছি। কৌটোর দুধ দিতে হবে বা গুঁড়ো দুধ দিতে হবে, সেটা আমুল হতে পারে, সেটা আমুলিয়া হতে পারে, সেটা যে কোনো গুঁড়ো দুধ হতে পারে, যে কোনো ব্র্যান্ডের হতে পারে, আপনার যেটা বাড়িতে আছে সেটাই দেবেন। তো সেই দুধ দিলাম, দিয়ে দুধটা আমি ফুটিয়ে নেব, তাতে আর জল দেব না। এবার দুধটা ফোটার আগে একটু গরম হয়ে গেলে আমি তার সঙ্গে অ্যাড করব সামান্য এক পিঞ্চ লবণ, এটা জাস্ট টেস্টের জন্য। এক পিঞ্চ লবণ, একটু এলাচ দানা এবং দু চামচ দুধ, গুঁড়ো দুধ, এটাই অ্যাড করে আমি দুধটাকে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে দুধটা যখন ঠান্ডা হয়ে আসবে, খুব ঠান্ডা না, দুধটা যখন হাত দিয়ে দশটা সেকেন্ড আমি রাখতে পারবো এমন অবস্থায় আমি দুধটাকে দইয়ের সঙ্গে মেশাবো। এক চামচ টক দই নেবো, সেটা ফেটে নেবো, তার সঙ্গে মিশিয়ে আমি দুধটা সেই কৌটো মানে কন্টেনারে ঢেলে দেবো। দিয়ে আমি দুধটা একটা ঢাকা দিয়ে একটা মোটা কাপড় জড়িয়ে রেখে দেবো আট ন ঘন্টার জন্য। আট ন ঘন্টা পরে ফিরে এসেছি, দেখুন আমার দই বসেছে কেমন। এরকমভাবে দই যদি ওরা বসাতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে যাবেন, জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।